সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনার একটা মোবাইলের মধ্যে দুইটা WhatsApp অ্যাকাউন্ট কীরকম করে ইউজ করবেন। আগে যখন আমরা একটা মোবাইলের মধ্যে দুইটা WhatsApp অ্যাকাউন্ট ইউজ করতাম, তার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপকে ক্লোন করতে লাগতো। সেই ক্লোন ভার্সনে গিয়ে আমরা তারপর আরেকটা নাম্বার দিয়ে কিন্তু আরেকটা WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতাম। অথবা আমাদের কিন্তু প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপে যে বিজনেস WhatsApp অ্যাকাউন্ট আছে সেই হোয়াটসঅ্যাপটাকে ডাউনলোড করতে হতো, তারপরে কিন্তু আমরা আমাদের যে আরেকটা WhatsApp সেই আরেকটা হোয়াটসঅ্যাপকে ইউজ করতে পারতাম আমাদের মোবাইলের মধ্যে। কিন্তু আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আপনাদের না কোনো বিজনেস WhatsApp অ্যাকাউন্ট ডাউনলোড করতে হবে, না আপনাদের কোনো হোয়াটসঅ্যাপকে ক্লোন করতে হবে। আপনারা এই হোয়াটসঅ্যাপের মধ্যেই আপনাদের আর একটা হোয়াটসঅ্যাপকে অ্যাড করতে পারবেন, মানে আর একটা WhatsApp অ্যাকাউন্ট আপনারা চালাতে পারবেন এই হোয়াটসঅ্যাপের মধ্যেই। যেমন করে আপনারা ফেসবুক চালান, ফেসবুকে একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্ট শিফট হয়ে যান, ইনস্টাগ্রামে যেমন একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে চলে যান, ঠিক সেরকমই এখন আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যেও আপনারা একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে চলে যাবেন। এরকম একটি নতুন আপডেট আসছে। তো আপনাদের কিন্তু ফার্স্ট আপনাদের প্লে স্টোরে গিয়ে আগে আপনাদের মোবাইলটার WhatsApp যে আছে সেই হোয়াটসঅ্যাপকে আপডেট করে নিতে হবে। তো আপনার প্লে স্টোরে গিয়ে আপনাদের আগে দেখবেন যে হোয়াটসঅ্যাপটা আপনাদের আপডেট আছে কিনা। যদি আপডেট না থাকে তাহলে আপনারা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এদিকে থ্রি ডটস দেখবেন উপরে কোনায়, তো আপনাদের এই থ্রি ডটসে ক্লিক করতে হবে। থ্রি ডটসে ক্লিক করার পর আপনারা এই সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের প্রথমেই যে অপশন আছে account security notification change number, তো আপনাদের এই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা একটা নিচে অপশন দেখতে পাবেন অ্যাড অ্যাকাউন্ট নামে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাড অ্যাকাউন্ট, তো আপনাদের এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা দেখুন আমার যে হোয়াটসঅ্যাপটা আছে তো সেটা এখানে শো হচ্ছে এবং তার নিচে প্লাস আইকন দিয়ে অ্যাড অ্যাকাউন্ট। তো আমি যখনই এটাতে ক্লিক করবো তারপর আমি আরেকটা নাম্বার দিয়ে কিন্তু আমি WhatsApp অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করতে পারবো। তো আমি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আমি আরেকটা নাম্বার দিয়ে WhatsApp বানিয়ে আপনাদের একদম লাইভ দেখিয়ে দেবো এবং আমি আপনাদের দেখিয়ে দেবো কীরকম করে আপনার একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্ট সুইচও হতে পারবেন এবং কীরকম করে পরে আপনার সেই অ্যাকাউন্টটিকে আবার রিমুভও করতে পারবেন। তো আপনাদের এবার আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য ফার্স্ট অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবো। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর সেম আপনারা যেরকম করে WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তো সেরকম করে ক্রিয়েট করতে হবে। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে তারপর আপনাদের নাম্বার দিয়ে তারপর কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপটা বানিয়ে নিতে হবে। তো আমি নাম্বারটা দিচ্ছি, তারপর OTP দিয়ে আমি হোয়াটসঅ্যাপটাকে বানিয়ে নিচ্ছি। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর একটু কানেক্টিং হবে, তারপর আপনাদের এখানে ইয়েস করতে হবে। আপনারা তো জানেন কীরকম করে আপনাদের WhatsApp অ্যাকাউন্ট বানাতে লাগে, তো আপনাদের ইয়েস করতে লাগবে। ইয়েস করার পর আপনাদের যেই আরেক নাম্বার আছে সেই নাম্বারে একটি কোড যাবে, সেটা আপনাদের হোয়াটসঅ্যাপেও যেতে পারে অথবা আপনাদের মেসেজ থ্রু যেতে পারে। তো আপনাদের সেই কোডটি কিন্তু দিতে হবে। তো কোডটি আপনাদের কিন্তু এখানে দিতে হবে। কোডটি দেওয়ার পর ভেরিফাই করবে, তারপর আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদের ডাইরেক্ট আপনাদের যে WhatsApp সেই হোয়াটসঅ্যাপটি খুলে যাবে, আপনাদের যে অ্যাকাউন্টটি। তো আপনারা নেক্সট নেক্সট করবেন, তারপর আপনাদের যেই অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনারা কিন্তু এখান থেকে আবার আগের অ্যাকাউন্টে সুইচ করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা সেম আগের মতো করে আপনারা যেই হোয়াটসঅ্যাপটা ইউজ করতেন নর্মালি সেম একইভাবে আপনারা আরেকটা WhatsApp এখানে ইউজ করতে পারবেন। এবার যদি আপনারা চান যে আবার আপনার আগের অ্যাকাউন্টে চলে যাবেন, আপনার আগের অ্যাকাউন্টে, তো এটার জন্য আপনাদের এই আবার থ্রি ডটসে ক্লিক করবেন, তারপরে এই সুইচ অ্যাকাউন্ট অপশনটি পাবেন। আপনারা যখনই একটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ইউজ করবেন, তখন আপনারা এই সুইচ অ্যাকাউন্ট নামে অপশনটি পাবেন। তারপর আপনারা এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর আপনার আগের অ্যাকাউন্টে চলে যাবেন। আপনাদের কিন্তু এখানে কোনো অপশন থাকবে না দুইটা, যে আপনার এই অ্যাকাউন্টে এখন যাবেন। এটার জন্য ডাইরেক্ট আপনার জাস্ট এখানে যদি আপনাদের একটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনাদের নতুন একটা বাটন অ্যাড হয়ে যাবে যেখানে আপনাদের সুইচ অ্যাকাউন্ট থাকে। তো আপনার সুইচ অ্যাকাউন্টে ক্লিক করতেই আপনার এই হোয়াটসঅ্যাপ থেকে ওই হোয়াটসঅ্যাপ, ওই হোয়াটসঅ্যাপ থেকে এই হোয়াটসঅ্যাপ কন্টিনিউ চলে আসবেন। তো এবার যদি আপনারা একটা হোয়াটসঅ্যাপকে এই মোবাইল থেকে রিমুভ করতে চান তাহলে কীরকম করে করবেন? তো এটা রিমুভ করার একটা টেকনিক আছে, আপনাদের হোয়াটসঅ্যাপ আনইনস্টল করে দিতে হবে। এবং যদি আপনারা চান যে হোয়াটসঅ্যাপ আনইনস্টল করবেন না, কারণ হোয়াটসঅ্যাপ আনইনস্টল করলে আপনাদের দুইটা অ্যাকাউন্টে চলে যাবে, তারপর আপনাদের আপনার নতুন করে মেসেজগুলো আসবে না আপনারা যদি ব্যাকআপ না নেন। তো এটার আরেকটা টেকনিক আছে, আপনি কী করবেন, অন্য একটা মোবাইলে আপনার যেই অ্যাকাউন্টটা এখান থেকে রিমুভ করতে চান সেই মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপ লগ ইন করবেন, তারপর আপনার এখান থেকে অটোমেটিকলি সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে। মানে আপনাদের এখান থেকে লগ ইনটা লগ আউট হয়ে যাবে, আপনাদের এখানে আর সুইচ অ্যাকাউন্ট থাকবে না, আপনাদের এখানে দুইটা অ্যাকাউন্ট থাকবে না। যদি আপনারা আরেকটা মোবাইলে আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করেন, মানে এখানে যেই আরেকটা অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্টটাকে যদি অন্য মোবাইলে লগ ইন করেন তাহলে এখান থেকে সেই অ্যাকাউন্টে চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা রিমুভ করতে পারেন, তাছাড়া কিন্তু রিমুভ করার কোনো অপশন নেই। তাছাড়া আপনারা এরকম করে জাস্ট সুইচ অ্যাকাউন্ট করতে পারবেন একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্ট। তো আশা করি আমার আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।